সরাসরি চলে আসলাম সেই কাচ্ছি ডাইন ভৈরব শাখায়। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা আসছি আমাদের এলাকার ছোট বড় ভাই ব্রাদারকে নিয়ে সেই কাচ্চি ডাইনে। ভৈরব চার রাস্তার মোড় থেকে একটু দক্ষিণ দিকেই এখানে অবস্থিত রয়েছে এই কাচ্চি ডাইনে। ভিতরে অনেক সুন্দর। নাইম কি চিন্তা করতেছ? নাইম সাকিব মাস্টার, জাকির হোসেন, জাকির। সবাইকে মিলে এই যে লাবিব আর এই পাশে আছে গালিব। অনেক সুন্দর বিশাল বড় স্টেজ ভিতরে। আসলে মনে হয় যে কোনো ভারী করে অনুষ্ঠানের মতন, এরকম বিয়ে শাদীর অনুষ্ঠান এরকমটাই ফিল করছে সবাই। কাচ্চি ডাইন। একটু বুঝিয়ে বলবেন যে কোন কোন প্রাইসটা আসলে কিরকম দামে?
এটা হচ্ছে বাসমতি কাচ্চি, এটাতে থাকবে শুধু 2 পিস মাটন, একজনের পরিমাণ রাইস, এক পিস আলু, ঠিক আছে।
হ্যাঁ জি
আর এটা হচ্ছে কাচ্চি খাদক, খাদক হচ্ছে 4 পিস মাটন থাকবে, একজনের পরিমাণ রাইস থাকবে, এক পিস আলু থাকবে।
জি জি।
আর এগুলো হচ্ছে প্যাকেজ আইটেম, বাসমতি কাচ্চি বোরহানি ফিরনি, বাসমতি কাচ্চি বাদাম শরবত জালি কাবাব, বাসমতি কাচ্চি মুরগির রোস্ট বোরহানি জালি কাবাব। আর এখানে থাকবে বাসমতি কাচ্চি খাসির রেজালা বোরহানি জালি কাবাব।
জি জি জি।
এটা হলো ওয়ান পার্সনের প্রাইস।
আচ্ছা, এটা এটা হ্যাঁ, এটা যে চিকেন দম বিরিয়ানি না, তারপরে মাটন তেহারি, তারপরে মাটন খিচুড়ি, তারপরে চিকেন খিচুড়ি না, সবগুলোতে এখানে পাওয়া যায়।
জি
তারপরে মিষ্টি জাতীয় পানীয় জিনিসগুলো আছে না?
হ্যাঁ, সবগুলো পাওয়া যায়। জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে হচ্ছে প্রাইস লিস্ট, আপনারা যারা আসবেন অবশ্যই প্রাইস লিস্ট থেকে অবশ্যই এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিগুলারই প্রাইস কিন্তু এখন দেওয়া আছে। খুব আনন্দের সহকারে সবাই এখানে আছে, সবাই খাওয়া দাওয়া করে। হ্যাঁ কি
ওটা কেমন হয়েছে? মানে এটাই হবে না
জাকির কিন্তু সেই কাচ্চি ডাইনা কিন্তু কাচ্চি চুরি হয়েছে, একবারে রান হাতে রানটা দিবে।
জাকির ভাই ঘুষ দেখ আর না দেখ, এটা আড্ডি দিছে দিও।
আবার কিন্তু চলে আসছে কি কাকা পয়সা? হ্যাঁ নেই
চাটনি মনে অর্ডার করতে হবে।
শুরু করলাম।
শুরু করবো?
হ্যাঁ শুরু করে দেন। খুব টেস্ট হবে।
আমাদের আমার বুরহানি অর্ডার ছিল, পানিও দিছে না, পানিও।
দুই পিস, দুই পিস দিছে কাচ্চির। মাংসটা বড় দেয়া না দেয়া, মাংসটা যদি আলুটা তো বড় বড় দিবি না, বলা লাগে না। আলু একটাই মনে হয় যে দিছে। যাই হোক, আবার টেস্ট ভালো।
আলুটা কাচ্চির একটা পার্ট।